আসসালামু আলাইকুম, বরাবর আছি আমি আপনাদের সাথে মোহাম্মদ রাজন হোসেন। আজকে আমরা Cnc সেক্টরের রুইতন এবং ঢাল জমিন নিয়ে আলোচনা করব। সো আমরা ফার্স্ট ক্লাসে যেটি দেখেছি সেটি হচ্ছে আমরা টু ডি অর্থাৎ রুইতন কিভাবে আমরা ড্রয়িং করব, খুব সহজে এবং ইজিলি কীভাবে এটি ড্রয়িং করব সেটি আমরা দেখেছি। সো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এটি আশা করি শিখতে পেরেছেন। সো এবার যেটি করব সেটি হচ্ছে আমরা কড়িফুল এবং এই ঢাল জমিনটা থ্রি ডি করে দেখাবো। সো যারা টু ডি কড়িফুল এবং রুইতনের যে কাজটি সেটি আপনারা ভিডিওটি দেখেন নাই, প্লিজ আগে সেটি দেখিয়ে এসে তারপরে আমার থ্রি ডি অর্থাৎ কড়িফুল এবং ঢাল জমিনের ভিডিওটি দেখবেন। অর্থাৎ টু ডি রুইতনের প্রথম ক্লাস এবং থ্রি ডি ঢাল জমিনের দ্বিতীয় ক্লাস। সো এই একটি অপরটির কম্বিনেশন। সো ফার্স্ট ক্লাসটি দেখে সেকেন্ড ক্লাসটি দেখবেন। সো বেশি কথা না বলে চলুন আমরা শুরু করি। সো তার আগে একটি কথা বলতে চাই। সো ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। সো এখান থেকে সিম্পলি আমি আপনাদের সময় বাঁচানোর জন্য আমি এটি আগে থেকেই ড্রয়িং করে রেখেছি। সো আমি সিম্পলি এখান থেকে আমি কড়িফুলটা ড্রয়িং করে রেখেছি এবং এখান থেকে ক্রস সেকশন আমি করে রেখেছি। সো এখান থেকে আমরা নেক্সট ক্লাসে দেখেছিলাম যে আমরা কড়িফুল এবং যেই পলিগনটি কিভাবে নিয়েছিলাম এবং কিভাবে ড্রয়িং করেছিলাম। সো জাস্ট আমি সেইটি এখানে কপি করে নিয়ে এসেছি। সো আশা করি এই সময়টুকু আপনাদের আর কি নষ্ট হবে না। সো বেশি কথা না বলে চলুন আমরা শুরু করি। তার আগে একটু কথা বলি যে এখান থেকে আমার হচ্ছে আর্ট কাম আর্ট অর্থাৎ আর্ট কাম দুই হাজার আটের যে ফিচার সেটি দেখা যাচ্ছে এবং আমার এখানে দু হাজার আঠারোর যে ফিচার সেটি দেখা যাচ্ছে। সো আপনারা যদি মনে করেন যে আটে করবেন, আটে করতে পারবেন, আমি সেটা দিয়েও করতেছি এবং আঠারো দিয়েও করতেছি। সো এতে হবে কি, যারা আট কাম আটে কাজ করে তাদের একটি সুবিধা হবে এবং যারা আট কাম আঠারোতে কাজ করে তাদেরও একটি সুবিধা হবে। সো এবার আমরা যেটি করব, সিম্পলি আমরা যেটি করব সেটি হচ্ছে এখান থেকে যে ভেক্টরটি আছে এখান থেকে আমরা সি প্রেস করে এখান থেকে কেটে নিব। প্রথমে এন প্রেস করব, তারপরে সি প্রেস করব, কেটে নিব। সো এই বৃত্তটার যে এরিয়াটা এইখান থেকে আমরা সি প্রেস করব, এটা কেটে নিব। সো থ্রি ডি যেই অঙ্কনের ক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে আমার দুইটা পয়েন্ট আছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সবুজ পয়েন্ট এবং এখান থেকে দেখতে পাচ্ছি আমার ইন পয়েন্ট, অর্থাৎ শুরুর এবং শেষের, অর্থাৎ ইন পয়েন্ট এবং স্টার্ট পয়েন্ট থাকে। সো থ্রি থ্রি ডির ক্ষেত্রে যেটি করার দরকার বা প্রয়োজন, প্রথম শর্ত সেটি সেটি হচ্ছে স্টার্ট পয়েন্ট অথবা ইন পয়েন্ট যে কোনো একদিকে থাকতে হবে। সো আমি সিম্পলি এখান থেকে স্টার্ট পয়েন্ট আমি দুইটারই একদিকে নিয়ে এসেছি এবং ফার্স্ট অফ অল যেটি করব সেটি হচ্ছে আমার এখান থেকে আমরা যেটি করব সেটি হচ্ছে ফার্স্টে আমরা এটি ধরব, বাহিরের ভেক্টরটা ধরব এবং সেকেন্ডলি আমরা ভেতরের ভেক্টরটা ধরব। সো ফার্স্ট অফ অল আমরা বাহিরের ভেক্টরটা শিফট পেস্ট করলাম এবং ভেতরের ভেক্টরটা সিলেক্ট করে আমরা এখান থেকে যেটা রয়েছে সেটি হচ্ছে টু রিল স্লিপ, এটাও নিতে পারি এটাও নিতে পারি। সো আমি আটকা মাঠের এই এই বিষয়টাই দেখাই। সো আমি টু রিল স্লিপে গেলাম, এখান থেকে যে টু রিল স্লিপে যে অপশনগুলো আসতেছে এখান থেকে সিম্পলি আমার অ্যারো চিহ্ন চলে এসেছে। এখান থেকে যেটি হচ্ছে সেট ফার্স্ট ড্রাইভ রেল, অর্থাৎ আমার এই প্রথম ভেক্টরটার ডিরেকশন, এবং সেট সেকেন্ড ড্রাইভ রেল, এবং এটা হচ্ছে আমার সেকেন্ড ভেক্টরের ডিরেকশন, এবং যেই অপশনটা আছে সেটা হচ্ছে ক্রস সেকশন। সো এটা আমার ক্রস সেকশন। সো আমি এটা সিলেক্ট করে অ্যাড ক্রস সেকশন আমি ক্লিক করলাম, ক্লিক করলে এটি অ্যাড হয়ে যাবে। এবং সিম্পলি যেটি করব সেটি হচ্ছে আমার এখানে হাইট কন্ট্রোল। সো এটা আমার জেড হাইট। সো এখান থেকে জেড হাইট সিলেক্ট করার পর জাস্ট আমরা সেট জেড মোডে ক্লিক করব। সো এখান থেকে গ্রিন টিক উঠবে, তাহলে বুঝবেন এটি সিলেক্ট হয়ে গেছে। সো সিম্পলি আমরা এখান থেকে যে scale height, width and width, so এখান থেকে আনটিক করে দেব এবং স্কেল ফাইনাল হাইট এখানে আমরা টিক করব। সো এখান থেকে যেটা যেটা করব সেটা হচ্ছে আমরা ফুলের যে মাপটা আমি নেব সেটা হচ্ছে দশ মিলি। আশা করি এই ক্লাসটা খুবই সুন্দর এবং সহজ হবে, যতগুলি ইউটিউবের ভিডিও আছে। আমি কনফিডেন্সের সাথে বলতে পারি যে আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং না কেটে দেখেন, আশা করি অনেক ভালো কিছু শিখতে পারবেন। সেখান থেকে সিম্পলি যেটা করলাম যে স্কেল ফাইনাল হাইট আমি দশ দিয়ে দিয়েছি। এখান থেকে জাস্ট আমরা মার্জ হাই করে নিব। সো যারা থ্রি ডির কাজ করেন, add, subtract, merge high, merge low, replace, এগুলির কাজ জানেন। যদি না জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইন ডিটেলসে থ্রি ডির টিউটোরিয়াল নিয়ে আসব। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে থ্রি ডি টিউটোরিয়াল ডিটেলসে চান কিনা। সো এখান থেকে আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। এবার আমরা এখান থেকে যেই ট্রায়াঙ্গল রিলিফ প্রিভিয়াস আমরা এটা ক্লিক করলে দেখবো যেটা হয়ে গেছে। সেখান থেকে সিম্পলি এটা কী করব, ক্রসে ক্লিক করে দেব। এখান থেকে যেটি দেখব সেটি হচ্ছে আমার যেই থ্রি ডিটা হয়েছে। সো এইখান থেকে যেটি করব সেটি আমরা এটা ব্লক কপির মাধ্যমে রোটেট করে দেবো। এখন কথা হচ্ছে থ্রি ডি কি ব্লক কপি করা যায়? হ্যাঁ, আটকাম আঠারোতে করা যায়। সো এটা কীভাবে? সো এখান থেকে যেটা দেখছি সেটা হচ্ছে আমরা কুকি কাটার, অর্থাৎ রিলিফ কুকি কাটার, অর্থাৎ এটা আমরা একবার প্রেস করব। সো এটা আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে শুধু একটা ভেক্টর। সো এটা শুধু একটা ভেক্টর না, এটা হচ্ছে থ্রি ডির টু ডি ভেক্টর। সো এটা আমরা যেটা করলাম, সিলেক্ট করার পর আমরা ব্লক কপি আছে এবং ওর মধ্যে রোটেট কপি আছে। সো এটা আমরা ক্লিক করব। সিম্পলি আমরা এখানে রোটেট ক্লিক করার পর আমরা কার্সরটা অর্থাৎ জাস্টিফাই করে দেব, ওকে আমরা এখান থেকে করে দিলাম। জাস্টিফাই করে জাস্ট আমরা এখান থেকে যেহেতু পাপড়ি চারটা আমি চার নিতে চাই, এখানে অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করার পর এটা আমি ক্যান্সেল করে দিই এবং এখান থেকে আমরা পেস্ট বা এন্টার বাটন প্রেস করলেই জাস্ট এনাফ, এটা পেস্ট হয়ে যাবে। সো আমি এখান থেকে পেস্ট বাটনে ক্লিক করলাম। এখান থেকে আমরা সিম্পলি দেখতে পাচ্ছি যে আমার কড়ি ফুলের যে পাপড়িগুলো সেগুলো পেস্ট হয়ে গেছে। সো আর্টকাম আর্টের কি করবে? সো আপনি এইখানে যে একটি পাপড়ি আমি যে করেছি, সো একই প্রসেসে আপনি এটাও করবেন, একই প্রসেসে এটাও করবেন, একই প্রসেসে এটা করবেন, জাস্ট কিন্তু আর্টকামে আর্টকামে একই প্রসেসে প্রত্যেকটা পাপড়ি কি হয় আর কি থ্রি ডি করা লাগে। সো আর আটকাম আঠারোতে এটি বেসিক্যালি যেটা হয় সেটা রোটেট করে দিলে এটা পাপড়িটা রোটেট হয়ে যায়। সো এখান থেকে যেটি করব সেটি হচ্ছে আমার পাপড়ি তো হয়েছে, এবার যে ভেতরের বৃত্তটা রয়েছে সে জাস্ট এটি করব। সো এখান থেকে আমি সিম্পলি একটা সার্কেল নিয়ে নেব। সো আমি আটকামের এটা নিয়ে এখান থেকে আমি একটা সার্কেল নিয়ে নিচ্ছি। সার্কেল নেওয়ার পর আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব। এখান থেকে যেটি করব সেটি হচ্ছে আমরা সিম্পলি শেপ এডিটরে চলে যাব। সো আটকাম আর্টই দেখায়, এখান থেকে শেপ এডিটরে চলে যাব। শেপ এডিটরে গিয়ে জাস্ট আমরা রাউন্ডে ক্লিক করব। এখানে পঁয়তাল্লিশ আছে, জাস্ট এনাফ। এখানে স্কেল হাইট এবং এখানে আমি হাইটটা দিব এইট, অর্থাৎ এইট মিলি। সো এখান থেকে আমরা মার্জ হাই করে নেব এবং এখান থেকে জাস্ট অ্যাপ্লাই করে নেব। সো এইখান থেকে যে scale, start height, corner angle, limit to height, so এগুলো কি আসলে এগুলোর সম্পর্কে বলতে গেলে টিউটোরিয়ালটা অনেক লং হয়ে যাবে। সো আমি চাচ্ছি না। সো আপনারা যদি ইন ডিটেলসে থ্রি ডির টিউটোরিয়াল চান প্লিজ কমেন্ট করে জানাবেন।
তাহলে আপনাদের কমেন্ট যদি পাই এবং লাইক কমেন্ট পাই, আসলে আপনাদের লাইক লাইক এবং কমেন্টগুলো আমাদের আমার অনুপ্রেরণার একটা জায়গা, যেটা লাইক এবং কমেন্ট করলে আমাদের অনুপ্রেরণা জাগে ভিডিও করার জন্য। সো সিম্পলি এগুলো যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এখান থেকে ইয়ে করার পর আমরা এখান থেকে যে পেস্ট করেছি এখান থেকে জাস্ট ক্যান্সেল করে দেব। এবার আমরা থ্রি ডি ভিউ যাই, থ্রি ডি ভিউ চাই, থ্রি ডি ভিউয়ে দেখি আমরা কি হয়। থ্রি ডি ভিউ গেলাম, এখান থেকে তার আগে একটু আমরা স্মুথ করে নিই। এখান থেকে স্মুথ, এখান থেকে আমরা আট বা দশ যেটাই হোক, অ্যাপ্লাই অ্যাপ্লাই অ্যাপ্লাই। সো এখান থেকে যেটি দেখছি সেটি হচ্ছে আমাদের এই হচ্ছে কড়িফুল, অর্থাৎ থ্রি ডি রুইতন ফুল। সো এখান থেকে আমি আর বেশি সময় চাচ্ছি না, এখান থেকে জাস্ট আমরা যে ভেক্টরটা আছে ভেক্টরটা নিয়ে আসলাম। সো এইখান থেকে যেটা করব, সিম্পলি আমরা ব্লক কপিতে একবার চলে যাব এবং এই হাইট অনুযায়ী এই হাইটটা আমরা বসাই দিব। সো এর হাইট হচ্ছে একশো চার, একশো তিয়াত্তর। আমি এখান থেকে একশো চার আর একশো তিয়াত্তর বসাই দিয়েছি এবং আমি এই পাশে চাচ্ছি ষোলোটা আর এবং উপরে চাচ্ছি পাঁচটা। সো এখান থেকে ষোলো আর পাঁচ দেওয়ার পর আমরা এখান থেকে অ্যাপ্লাই করে দেব। সো সিম্পলি এখান থেকে যেটি করব, আমি এখান থেকে এটা দরকার, এটা দরকার, এটা দরকার আর এটা দরকার, বাকিটা আমরা ডিলিট করে দেব। এবং যেটি করব সেটি হচ্ছে আমরা এখান থেকে আর্ক বা পলিলাইন, পলিলাইনটা নিয়ে আমরা এখান থেকে যেটি করব এটা আমরা ড্রয়িং করে নেব এই ভেতরের ভেক্টরটা। ওকে, সো ভেতরের ভেক্টরটা নেওয়ার পর জাস্ট আমরা বাকিগুলো ডিলিট করে দেব। সো বাকিগুলো ডিলিট করে দিয়েছি এবং এটা আমরা যে মিরর আছে মিরর দিয়ে আমরা রাইটে একটা ভেক্টর নিয়ে নেব। কেন নেব একটু পরে দেখতে পাবেন। সো এখান থেকে আমরা দুইটা গ্রুপ করে নেব কন্ট্রোল সি চেপে। সো আমি টু ডি ভিউ যাই, আরও ক্লিয়ার হবেন। গ্রুপ করার পর এইটাকে আমরা এখানে পেস্ট করব। কিভাবে? আবার কুকি কাটারে যাব, কুকি কাটারটা সিলেক্ট করার পর এখানে কন্ট্রোল পেস্ট করে জাস্ট আমরা এখানে মাউস কার্সর দিয়ে টেনে নিয়ে আসবো। টেনে আমরা এটা একবার ক্লিক করব, অর্থাৎ আমরা এটা একবার ক্লিক করার পর আমরা এখানে কি করব, ভেক্টর সেন্টার করে দেবো, অর্থাৎ সেন্টার ভেক্টর করে দিলাম। সেন্টার ভেক্টর করার পর আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে একটু লোডিং নিচ্ছে, থ্রি ডি কাজ করতেছে তো। সো এখান থেকে আমরা থ্রি ডি এটা ক্লিক করব, থ্রি ডি এটা ক্লিক করব, এবার ইন্টারফেস করব অথবা পেস্ট, অর্থাৎ আমি ইন্টারফেস করলাম। সো ইন্টারফেস করার পর আমরা দুইটা ফুল পেয়ে গেলাম, থ্রি ডি ফুল। সো এখান থেকে আমরা এটা ডিলিট করে দিতে পারি আনগ্রুপ করে, জাস্ট আমরা এই ভেক্টরটা ডিলিট করব এবং এই দুইটা ভেক্টর অর্থাৎ ঢাল জমিনের যে দুইটা বিষয়টা এটা রেখে দিব।
এবার আমরা কি করব, আমরা কড়িফুল দুইটা থ্রি ডি ড্রয়িং করে ফেলেছি, এবার জাস্ট করব ঢাল জমিনটা। তো ঢাল জমিনের অনেক ক্ষেত্রে হয় কি, অনেকের প্রবলেম হয়, জাস্ট আমরা এখানে সিলেক্ট করব, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর শেপ এডিটরে যাব, শেপ এডিটরে গিয়ে জাস্ট রাউন্ড করে নেব, পঁয়তাল্লিশ রাখবো স্কেল টু হাইট এবং আট রাখবো। সো এটা আমি আগে থেকে করে রেখেছিলাম, যেহেতু একবার ট্রাই করেছিলাম আপনাদের দ্রুত বোঝানোর জন্য। সো এখান থেকে জাস্ট আমি সিম্পল মার্জাই ক্লিক করে অ্যাপ্লাই করে দেব। এবার আমরা থ্রি ডি ভিউ চাই, থ্রি ডি ভিউয়ে আমি এটা একটু টপ করে দিই। এবার আমরা যেটা দেখছি সেটা হচ্ছে আমাদের কড়িফুল, এই হচ্ছে বিষয়, কড়িফুল আমাদের ঢাল জমিন। আমরা অনেকেই ঢাল জমিন করি, যে ঢাল জমিনের এইখানে অনেকেই প্রবলেম সৃষ্টি হয়ে যায়। সো এটারও প্রবলেম সৃষ্টি করে। সো এইটার কিন্তু প্রবলেমটা নেই। আবার কড়িফুলের যে পাপড়ের এই জায়গাটা, এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর আছে, এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর আছে। কোনো ইফেক্ট বা কোনো ঝামেলা ছাড়াই আপনি এটি করতে পারছেন। সো এবার যেটা করব সেটা হচ্ছে সিম্পলি আমরা এখান থেকে কুকি কাটারে যাব। সো এখান থেকে আমি আনসিলেক্ট করে নিই, এখান থেকে অ্যাপ্লাই বাটন প্রেস করে এখান থেকে আনসিলেক্ট করে নিই। আনসিলেক্ট করার পর এখান থেকে আবার কুকি কাটারে যাব। কুকি কাটারে গিয়ে জাস্ট সিম্পলি আমি এইখান থেকে ব্লক কপিতে যাব। আমি যেহেতু এটার মানটা বসিয়েছিলাম, এটা আমার প্রয়োজন নেই এখন, এখন ষোলোটা চাই, আমি এখানে পাঁচটা চাই। সো এখান থেকে সিম্পলি অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। সো এইখান থেকে যেটা হবে সেটি হচ্ছে আমার যে থ্রি ডির যে ঢাল জমিনগুলো সেগুলো হচ্ছে টু ডি ভেক্টরের মাধ্যম দিয়ে অর্থাৎ থ্রি ডি রূপান্তরিত হবে, অর্থাৎ ব্লক কপির মাধ্যমে। সো এখান থেকে আমার ব্লক কপিটা আমি ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করার পর এখান থেকে যেটি করব সেটি হচ্ছে আমার এটা পেজ সেন্টার করে নিব। পেজ সেন্টার করার পর একটু লোডিং নিচ্ছে, সরি। পেজ সেন্টার করার পর আমরা যেটি করব সেটি হচ্ছে বাইরের এবং এখান থেকে আমরা পেজ সেন্টার করে নিচ্ছি, সরি একটু প্রবলেম হচ্ছে। সো এখান থেকে আমরা যেটি পেজ সেন্টার করে নিলাম এবং ভেক্টরটা আমরা এখান থেকে অন করে দেব। ভেক্টরটা অন করার পর এখান থেকে আমি ফুলটা কি করব, মিড পয়েন্টে নিয়ে আসবো, অর্থাৎ ফুলগুলো আমরা টু ডি টু পয়েন্ট অর্থাৎ টু ডি যেই কড়ি ফুলগুলোই অঙ্কন করেছিলাম, জাস্ট আমরা অ্যারো বাটন প্রেস করে আমরা এখান থেকে সরাই নিয়ে আসবো। So simply arrow button press করবেন, আস্তে আস্তে আগাতে থাকবে, আপনি এখান থেকে সরাই নিন। এখান থেকে আমি সরাই নিচ্ছি, সিম্পলি সরাই নিয়ে এখান থেকে আপনাদের যতটুকু যেভাবে প্রয়োজন সেভাবে আপনি আপনারা নিয়ে নেবেন। সো এখান থেকে আমি অ্যারো বাটনটা প্রেস করে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। প্লিজ কেউ বিরক্ত হবেন না, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। এবং আসলে কোনো কিছু শিখতে হলে অবশ্যই ডেডিকেটেড হতে হবে এবং আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। সো এখান থেকে আমরা সিম্পলি মাঝখানে রেখে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এবার নিচের যেই ফুলগুলি আছে ফুলগুলি বাঁচানোর চেষ্টা করবেন যতটুকু সম্ভব হয়। সো এখান থেকে আমি উপরে নিয়ে গিয়ে আমি এটি চেষ্টা করব বাঁচানোর, যতটুকু সম্ভব ফুলগুলো বাঁচানোর চেষ্টা করবেন। সো এখান থেকে আমি সিম্পলি মিলিয়ে নেব। সো আমি আর বেশি সময় চাচ্ছি না, আপনারা এটা মিলিয়ে নেবেন। তো আমি যতটুকু পারি করতেছি। আচ্ছা, জাস্ট এনাফ। আমি এখানে রেখে এবার আমি ইন্টারফেস করব বা পেস্টে পেস্ট করব, যে কোনো একটা বা যে কোনো একটা প্রেস করলে হবে। আমি পেস্টে ক্লিক করলাম। সো যেহেতু এটি থ্রি ডি, একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এটি পেস্ট হয়ে যাবে, তারপরে দেখবেন বাকিটুকু ম্যাজিক। সো সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি এই ভিডিওটি অনেক ভালো লাগবে আপনাদের। সো প্লিজ একটু সময় নিচ্ছে। সো আমাদের কাঙ্ক্ষিত ডিজাইনটি হয়ে গেছে। সো এখান থেকে জাস্ট আমি ভেক্টরগুলো সরাই নিই, সরাই নেওয়ার পর বাকিটুকু ম্যাজিক এটাও আমি সরাই নিচ্ছি, ডিলিট করে দিচ্ছি। সো ভেক্টরগুলো ডিলিট করতেছি। এখান থেকে আমি যেটা দেখছি সেটা হচ্ছে আমাদের এই যে ঢাল জমিন। সো আশা করি আপনারা এটি বুঝতে পারছেন যে কড়িফুল এবং ঢাল জমিন, আসলে ঢাল জমিনটা দেখছেন যে কত নিখুঁত, কত নিখুঁত হলে ঢাল জমিনটা এইভাবে হয়। সো আশা করি কড়িফুল এবং রুইতন এটি টোটালি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে করতেছি। সো আশা করছি আপনারা এটা অনেক ভালোভাবে বুঝতে পারছেন এবং আপনাদের অনেক কাজে দেবে আশা করছি। সো এখান থেকে আপনারা ঢাল জমিনটা খেয়াল করেন যে কত স্মুথ আর কত সুন্দর হয়েছে।
সো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আমি এখান থেকে যেটা করব সেটি হচ্ছে এখান থেকে জাস্ট করে এখান থেকে আমি বোথ সাইডে একটা নিয়েছিলাম, নেওয়ার পর আমি এখান থেকে সিম্পলি যেহেতু থ্রি ডি আর্ট কাম আর্টে আপনি এটা কি করে দিবেন জিরো রেস্ট, আর এটা আমি যেটা করব সেটা হচ্ছে আমার আট কাম আঠারোতে, অর্থাৎ জিরো ইনসাইড। সো এখান থেকে করলে কি আমার বাহিরের ভেক্টরটা কী হবে, ডিলিট হয়ে যাবে। সো সিম্পলি এবার আমরা দেখি যে থ্রি ডিটা কেমন হয়েছে। সো এটা হচ্ছে আমার টু ডি ভেক্টর, জাস্ট আমার থ্রি ডিতে চলে যাই। সো এটা হচ্ছে আমার থ্রি ডি। সো এই হচ্ছে আমার থ্রি ডি খাট। সো আশা করছি আপনারা এটা বুঝতে পারছেন যে এটি কেমন হয়েছে। সো আশা করছি এটা আপনারা অনেক সুন্দরভাবে নিয়েছেন। সো আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, আমি এখানে সমাপ্ত নিতে চাচ্ছি। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওর কোথাও যদি কোনো সমস্যা হয় বুঝতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করতে পারেন। এবং কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন এবং আসলে কি থ্রি ডির কোনো ভিডিও কি ইন ডিটেলসে চাচ্ছেন কি না, আসলে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর প্লিজ প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এই কামনা রেখে এখানে সমাপ্ত করতেছি। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।